বাজে এখন সকাল 7:30, আমরা দেখতে পাচ্ছি রেডি হয়ে গেছি, মানে আমি রেডি হয়েছি, বাকি ওরা এখনো রেডি হচ্ছে। তো এখন জাস্ট বেরোবো, নিচে গিয়ে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করেই একদম ডাইরেক্ট চলে যাবো আমরা বোটে। বোটেই আবার মোটামুটি যেভাবে এসেছি 2-3 ঘন্টার মতো লাগবে ওখানে, আরও বেশি লাগবে না বলো? 9টা থেকে না বোট ছাড়বে?
9টার থেকে ছাড়বে তো, মানে কতক্ষণ লাগবে?
হ্যাঁ, লাঞ্চও বলেছে বোটেই দেবে, মানে মোটামুটি 2টো।
সারাদিন ঘোরাবে আর কি, যদি না
আর ঘুরবো আমরা, আবার একটু ঘুরবো, ঘুরে টুরে তারপরে আবার মানে বোটেই ঘুরবো, ঘুরে তারপরে আবার ওখানে বকখালি না, এটা বকখালি নামাবে, যেটা যেখান থেকে আমরা উঠেছিলাম।
হ্যাঁ।
এই হচ্ছে ব্যাপার। মানে মোটামুটি ওই 3টে 3:30-এর গল্প, মানে থাকবো আমরা এইতে বোটে। তারপর ওখান থেকে যেভাবে গাড়িতে এসেছিলাম, ওই ড্রাইভার থাকবে রেডি, ওখান থেকে গাড়িতে বসে একদম ডিরেক্ট একদম বাড়ির সামনে নেমে যাবো। এই হচ্ছে আজকের আপডেট। এখন আপাতত যাই ব্রেকফাস্ট করতে। যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে। বেজে গেছে দেখতে দেখতে 8টা। ব্রেকফাস্ট করে আবার রুমে গিয়ে সব লাগেজপত্র নিয়ে তারপরে বেরিয়ে যাবো একবারে। ব্রেকফাস্টে আছে লুচি, এখানে সুজির হালুয়া, এখানে হলো কি ছোলার ডাল, আর এখানে ডিম সিদ্ধ। তো ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট। এখন যাচ্ছি রুমে। রুমে গিয়ে যত জিনিসপত্র আছে লাগেজ নিয়ে বেরিয়ে যাব আমরা বোটের উদ্দেশ্যে। তারপর ওখান থেকে একটা জায়গা বললো, জায়গাটার নাম ভুলে গেছি, যেখানে ওই রবীন্দ্রনাথ টেগোরের বাড়ি টাড়ি সব কিছু আছে, ওখানে নিয়ে যাবে। দেন ওখান থেকে 1-2 ঘন্টা ঘুরিয়ে দেন আমরা চলে যাব বকখালিতে। বকখালি থেকে বোট ছেড়ে দেবো। তারপরে যে গাড়ি করে এসেছি ইনোভা, ওইটা করেই একদম ডিরেক্ট বাড়ির সামনে, ট্রিপ এন্ড। তাহলে হয়ে গেছে সব, ফ্রেশ ট্রেশও হয়ে গেছি। এখন ওরা এসছে, এসে আমাদের যে লাগেজগুলো আছে নিয়ে যাবে রিসেপশনে। আর আমি দীপন আর মুন একটু যাচ্ছি, সামনে একটা দোকান আছে, সবাই গেছিলো ওই দোকানটাতে, বাট আমার যাওয়া হয়নি। দেখি টুকটাক কি আছে। কালকে তো ফ্রিজ ম্যাগনেট নিয়ে এসেছিলো, এখন দেখি আর কি আছে। যদিও দোকানটা ছোট, মানে মুদি দোকান হয় না, ছোটোখাটো চায়ের দোকান, বিড়ি সিগারেটের দোকান, এমনের মধ্যে ছোট একটা দোকান। তো দেখি আমার যদি পছন্দ যদি কিছু পাই তাহলে একটু নেব। চলো আমরা ঘাটে এসে পড়েছি। এই যে আমাদের কালকের বোট। জল দেখো কি বেড়েছে, বলছে অমাবস্যা না কালকে, এই জন্য আরো নাকি বাড়বে। কি জল ভাবো।
এখানে একটু দাঁড়িয়েছি, রান্নার জল নেবে, আর এখানে ডাব আছে, ডাব নিচ্ছে। আজকে দুপুরে লাঞ্চটা আমরা বোটেই খাবো। আমরা আজকে বোটেই করবো লাঞ্চ। না মন যদি খাই দেখো, এই যে এখানে ডাব নিচ্ছে, এখানে জল, খেজুর নেওয়া হয়েছে। না নিয়েছি, তোমরা খাও। জল নেওয়া হয়ে গেছে, ডাব খাওয়া হয়ে গেছে। এখন এখান থেকে খেজুর নিয়েছি, এখন ছেড়ে দেবে বোট, যাবে আর খেজুর খেতে খেতে যাবো, আলাদা একটা মজা। এই এখানে খেজুর আছে, খেজুর আছে, কলা আছে, ডাব আছে। ছেড়ে দিয়েছে অলরেডি বোট। এই যে আমরা এখানে নামবো, যেখান থেকে আমরা উঠেছিলাম প্রথম দিন, পরশু দিন, এখানে নামবো। বাট এখন আমরা যাবো হলো গিয়ে রাইট সাইডে, ঠিক উল্টো দিকে। ওখানে হলো গিয়ে গোসাবা আছে। গোসাবাটা হলো একটা জায়গা যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি আছে। তো ওইটাই দেখতে যাচ্ছি। ওইটা দেখে বোটে লাঞ্চ করবো, করে দেন উল্টো দিকে। আমরা এসে পড়েছি গোসাবাতে, এখন নামবো।